বন্ধুরা দেখো আমাদের মিস্ত্রিরা দেখো কি করছে, দরজাগুলো এখন লাগাচ্ছে, দেখো কি করছে। বন্ধুরা দেখছে কিভাবে লাগাচ্ছে, দেখো কিভাবে লাগাচ্ছে। এই যে দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার বন্ধুরা ভিডিওতে লাইক করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, বাই বাই। আর বন্ধুরা একটা জিনিস করবে, দেখো সাহায্য করছে, দেখো বন্ধুরা। এই দেখো খুলছে বন্ধুরা, দেখো পাপা হলো আমাদেরকে সাহায্য করছে। এই যে এটা হলো আমার পাপা, দেখো মিস্ত্রি ভাইরা করছে। আর এই যে আমার আবুল দাদা, এই যে খোলা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে দেখেন,
আমি এটা থেকে এই পিলারে থেকে হ্যাঁ 1 ইঞ্চি বার করে দিই।
এই যে এই যে এটা হলো আমার চাচু, বুঝছেন? এই যে এটা আমার চাচু, আর এটা হলো আমার আবুল দাদা। এই যে আর দাঁড়ান, দেখেন বন্ধুরা আমাদের গেট, আর এই যে পার্কেল মিস্ত্রি দিয়ে ভরা। এই যে এই যে আমার পকেটে হাত দিয়ে রাখছে, এটা হলো আমার আব্বু। আর ওই যে মিস্ত্রি, ওই যে এই যে কাজ করতেছে। আর এটা হলো আমাদের জমি, এই যে এদিক দিয়ে একটা সিক্রেট, আর এই যে রাস্তা আছে, আর উপরে এই যে এইটা হলো আমাদের অফিস রুম, বুঝছেন? এইটা হলো আমাদের একটা অফিস রুম, তাই এটা বানানো হয়েছে। এই যে এটা হলো শাফিক দাদু কন্ট্রাক্টর, এই যে কন্ট্রাক্টর, নাম হলো শাফিক, জানি। এই যে
ওই মাথা উঠে
এই যে।
দেখছেন বন্ধুরা, আমাদের জমিটা প্রায় বানানো শেষ হয়ে গেছে। আমি বলছি এটা কবে বানানো হচ্ছে? 2024 সালে কত মে, জুলাই, জুনেও হইতে পারে, জুনও হইছে। এই যে জুনে এই বাড়িটা বানানো হচ্ছে। আর এই যে বন্ধুরা আমার বাবা, এই যে এটা হলো আমার পাপা, দেখেন আমার পাপা। আর এই যে শাফিক দাদু, আর এই যে আমার চাচু চাচু, আর এই যে মিষ্টি, আর পাপা এই যে, আর ওই যে আবুল দাদা, দাঁড়ান দাঁড়ান, ওই যে আবুল দাদা, এই যে লাল ক্যাপ পরা, এমনি হলো আবুল দাদা। এই যে আমার দিকে তাকে আসান। আর এই যে আব্বু, দেখছেন খুব মজাদার। তাই বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখো প্লিজ একটা লাইক তো করতে পারবেন, শুধু একটা লাইক, প্লিজ একটা লাইক করুন তাহলেই হবে। শুধু লাইক নয়, সাবস্ক্রাইব করুন। লাইক না করলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে লাইক করবেন। আর যদি সবগুলো করতে চান প্লিজ প্লিজ করেন, প্লিজ প্লিজ। এই যে দেখা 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 দেখা, দেখেন এই যে এটা হলো আমার আবুল দাদা, এই যে লাল ক্যাপ পরা। আর এই যে এটা হলো আমার আব্বা, এই যে এটা হলো আমার আব্বা। আর এই যে এগুলো হলো জমি, এই যে ওই যে জানালা, আর ওই যে গেট, আর এই যে তো বন্ধুরা ভিডিও শেষ, লাইক করো এবং প্লিজ সাবস্ক্রাইব করুন। বাই বাই, আসসালামু আলাইকুম।